আজকে আমরা সবাই এখানে যে সমাবেত হয়েছি তার একটাই কারণ, পাঁশকুড়ার ওই একটা ঘটনা না ঘটলে, মানে একটা অকাল মৃত্যু, যেটা আমাদেরকে খুব মানে সাড়া সৃষ্টি করে দিয়েছে যে আমরাও তো একই ধরনের কাজ করছি। তো সেই ভয় থেকে আমরা আজকে আমাদের ব্লক লেভেলের যিনি আধিকারিক ব্যোমকেশ স্যার, ওনাকে আমরা যথেষ্ট সম্মান করি এবং উনি আমাদের দেখেছেনও শুধু প্রত্যেকটা কাজেও বিপদে বা বিভিন্ন রকম সাহায্যে, মানে কোনো বুদ্ধি পরামর্শ প্রত্যেকটাই উনি দিয়েছেন, না নয়। এবং তা সত্ত্বেও কাজ করতে গিয়ে যে মানে ব্যবহার, মানে উনি তো নয়, উনার আন্ডারে যারা থাকেন মানে ব্লক লেভেলের, তো সবার কথাই বলছি যে আমরা কাজ করছি, করেই যাচ্ছি এবং করব। এটা আমরা কেন সরকারি স্টাফ আমরা করব, আমরা তো এমনি নয়, আমরা পেশেন্ট পরিষেবা দিই, তো সেই ক্ষেত্রে আমরা তো কোনো দিকটা এ করতে পারবো না। সেই ক্ষেত্রে আমাদের একটাই রিকোয়েস্ট স্যারের কাছে যে যে আমাদের সাথে যে ব্যবহারটা সেটা যেন সুন্দরভাবে মানে স্নেহসুলভ হয় এবং ওনারা করেন, কিন্তু আমরা চাইছি যেখানে যেখানে একটু আধটু যে গ্যাপ, সেটা আমি স্যারকে আমরা সবাই মিলে জানিয়েছি, সেই গ্যাপটা যেন ভবিষ্যতে না থাকে, আমরা যেন কাজ করার আরও একটা উদ্যম নিয়ে আরও ভালো কাজ করার জন্য বা পেশেন্ট যে পরিষেবাটা আরও আমরা যেন সুষ্ঠুভাবে সুষ্ঠু মন নিয়ে ভালো মন নিয়ে যেন এই কাজটা করতে পারি, এটাই আমরা স্যারকে বলেও দিয়ে এসেছি। স্যার দেখবেন বলেছেন ওই ব্যাপারটা, মানে যেটা স্যারের করার কথা মানে করতে পারবেন সেটা স্যার করবেন বলেছেন, আর বাকি যেটা করার মানে পারবেন না সেটা উনি বলছেন যে ওটা তো আমার দ্বারা সম্ভব নয়। যেখানে ধরুন শূন্যপদ নিয়োগ আছে সেখানে তো স্যারের দ্বারা সম্ভব নয়, স্যার নিজেই বলেছেন ওটা আমার কাজ নয়, যেটা আমার কাজ সেটা আমি আর চেষ্টা অবশ্যই করব, এই কথাটা বলেছেন।
আচ্ছা, বলছি বলছি আপনাদের এই ময়নাতে বিশেষ করে, হ্যাঁ, যে মানে এইভাবে মেন্টাল হ্যারাসমেন্ট হতে হয় এরকম কোনো ইয়ে আছে, সমস্যা আছে যদি বলেন?
সমস্যা মানে ধরুন যে কোনো কথা সবার তো ক্যাপচার করার মানে মেনে নেওয়ার ক্ষমতা তো সমান নয়। কেউ ধরুন মানে সেটাকে গায়ে মেখে সয়ে এপাশ ওপাশ বের করে দিয়ে কাজ করে চলে যাচ্ছে। এবার কোনো স্টাফ ধরুন সেটা মানতে পারছে না, নিজেকে হয়তো বাড়িতে গিয়ে কাঁদছে কি কোনো বন্ধুদের কাছে গিয়ে কান্নাকাটি করছে। আমরা বান্ধবীরা ধরুন একটু সাপোর্ট দিচ্ছি, না ওটা ব্যাপার না, ওটা এমন কোনো কিছু কথা নয়, কাজ করতে গেলে এটা হতে পারে, সেই হিসাবে আমাদের কাজ করতে হবে, ভুল হলে ওনারা বলবেন, কাজ করে যেতে হবে। এইটুকু আমরা ধরুন নিজেদের একটা মানসিক সাপোর্ট আমরা দিয়ে দিই। মানে সেরকম ধরুন পাঁশকুড়া ব্লকের মতো যে ওই ধরনের একটা ইনসিডেন্স আপাতত আমাদের ময়না ব্লকে সেরকম এখনও কারোর সাথে অতটা হয়ে ওঠেনি।
আপনার নাম? আপনার
আমার নাম সাথী দাস, এই ব্লক এখানকার সিএইচও।
Thank you.
নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।